প্রিয় দর্শক, আমরা প্রথমে জেনে নিব পবিত্র আওয়াবিনের নামাজের মূল সময়টি কখন, কোন সময় থেকে কোন সময় পর্যন্ত এই নামাজটি আদায় করা যায়। আমরা অনেকেই জানি যে মাগরিবের নামাজের পরপরই আদায় করতে হয়, বিষয়টি এমন নয়। এশার নামাজের আগ পর্যন্ত এই আওয়াবিনের নামাজের আপনার সময় থাকে। দর্শক, মাগরিবের নামাজ আদায় করে সর্বপ্রথম আপনি দুই রাকাত সুন্নত আদায় করবেন, অতঃপর দুই রাকাত নফল আছে, যদি পড়েন পড়বেন, না পড়লেও সমস্যা নেই। অতঃপর আপনি দুই দুই রাকাত করে আওয়াবিনের নামাজটি আদায় করবেন। এশারের আজানের আগ পর্যন্ত এই মাগরিবের পর আওয়াবিনের নামাজটি আদায় করতে পারবেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব যে এই আওয়াবিনের নামাজ মোট কয় রাকাত। অনেকেই বলেছেন যে এটি ছয় রাকাত থেকে বিশ রাকাত পর্যন্ত, আবার অনেকে বলেছেন ছয় রাকাত থেকে বারো রাকাত পর্যন্ত। যেটা শুদ্ধ মত সেটা হলো ছয় রাকাত। আপনি দুই দুই রাকাত করে মোট ছয় রাকাত মাগরিবের পর আওয়াবিনের নামাজ আদায় করবেন। দর্শক, এই ছয় রাকাত আওয়াবিনের নামাজ আদায় করলে এর ফজিলত কি, চলুন আমরা আগে ফজিলতটি জেনে নেই। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মাগরিব নামাজের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিনের নামাজ আদায় করবে, ওই ব্যক্তির আমল নামায় বারো বৎসর ইবাদত করার সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। মাত্র ছয় রাকাত নামাজ আপনার যদি মিডিয়ামভাবে পড়েন তাহলে ছয় মিনিট, আর যদি একটু আপনি বিলম্ব করে পড়েন আট মিনিট। আট থেকে দশ মিনিট সময় নিয়ে সুন্দরভাবে যদি তার তিলের সাথে এই ছয় রাকাত আউয়াবিনের নামাজ আদায় করেন, আল্লাহ পাক আপনার অতীতের বারো বৎসরের যত ইবাদত আছে এই ইবাদত সমপরিমাণ সব লিখে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার ফরজ ইবাদতের যত ত্রুটি আছে ওই ত্রুটিগুলো নফল নামাজ দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি ফজর নামাজ পড়েছেন, জোহর নামাজ পড়েছেন, আসর নামাজ পড়েছেন, মাগরিব নামাজ পড়েছেন, এশার নামাজ পড়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আপনার যতগুলো ভুল আছে, ত্রুটি আছে, এই ভুল ত্রুটিগুলো আল্লাহ রাব্বুল আলামিন নফল সালাত, নফল নামাজ দিয়ে ওই ভুলগুলো মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা এই মাগরিবের পর ছয় রাকাত আউয়াবিন নামাজ আদায় করলে একদিকে বারো রাকাত বারো বৎসরের ইবাদতের সমান সওয়াব পাবো, অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন এই ছয় রাকাত আউয়াবিনের নামাজ পাঠ করার যে ফজিলত, এই ফজিলত দিয়ে ফরজ নামাজের ঘাটতিগুলো মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, তাহলে চলেন এখন আমরা নামাজের নিয়মটি জেনে নেই। দুই রাকাত ফজরের ফরজ নামাজ অথবা সুন্নাত নামাজ যেভাবে আদায় করেন, আউয়াবিনের দুই রাকাত নফল নামাজও সেভাবে আদায় করবেন। কোনো পার্থক্য নাই, শুধুমাত্র নিয়তের মধ্যে পার্থক্য। আর যে কোনো সূরা পড়তে পারেন আপনি। নিয়তটি আপনি এভাবে করবেন, আমি আওয়াবিনের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আর যদি আপনি আরবিতে করতে চান, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আওয়াবিন নাফলি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার।
এই নিয়তেই ছয় রাকাত নামাজ পড়বেন। অতঃপর আপনি হাত বাঁধার পর সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, যে কোনো একটি সূরা মিলাবেন। রুকুর মধ্যে তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আজিম, তিনবার পাঠ করার পর সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পাঠ করবেন। অতঃপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে এখন আর সানা পাঠ করতে হবে না, সূরা ফাতিহা পাঠ করে যে কোনো একটি সূরা পাঠ করে আপনি আবার রুকু সেজদা করবেন। অতঃপর বৈঠকে বসবেন। বৈঠকে বসে আপনাকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করতে হবে তিনটা তিনবার। এই তিনটা দোয়া পাঠ করে অতঃপর আপনি উভয় দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরে একবার বলবেন আল্লাহু আকবার, অতঃপর তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অতঃপর অতঃপর আপনি যে দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো নামাজের সালাম ফিরিয়ে বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এ হলো আপনার নামাজের পর প্রাথমিক এই তিনটা তাসবিহ পাঠ করবেন। অতঃপর আপনি সুবহান সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তেত্রিশ বার করে এই আমলটা করতে পারেন, আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, এগুলো আপনি করবেন। এটা করার আগে আপনি এমন একটা দোয়া পাঠ করবেন যে দোয়াটা পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার সাথে সবাই দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আমার সাথে আবার বলেন আল্লাহুম্মা গফিরলি। পরবর্তীতে যদি নাও পারেন এখন আমার সাথে পড়ে নেন আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, যামবি আমার পাপসমূহ, কুল্লাহু ওয়া দিক্কাহু আমার ছোট বড় পাপগুলো ক্ষমা করে দাও, অজিল্লাহু ছোট বড়, ও আউয়ালাহু আমার পূর্বের পাপগুলো ক্ষমা করে দাও, ও আখিরাহু এবং আমার পরের পাপগুলো ক্ষমা করে দাও, ও আলানিয়াতাহু এবং আমার প্রকাশ্যের পাপগুলো ক্ষমা করে দাও, অসিররাহু আমার যত গোপনে আছে, গোপনে যত পাপ করেছি আল্লাহ রব্বুল আলামিনের নিকট সে পাপগুলো তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের নিকট আপনি এই দোয়ার মাধ্যমে আপনার ছোট বড় আগের পরের এবং গোপনে প্রকাশ্যে যত গুনাহ করছেন আল্লাহ পাক আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। আবারও দোয়াটি শোনেন, কারণ এটা গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। যদি পুরোটা নাও পারেন অন্তত পক্ষে এতটুকু পড়বেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু, এতটুকু পাঠ করলে হবে। যতটুকু পারেন আমার থেকে শুনে শুনেও আপনি দোয়াটি পড়তে পারবেন। অতঃপর আপনি এই দোয়াটি পাঠ করা শেষ হলে আপনি দুরূদ শরীফ পড়বেন দশ বার, কারণ দুরূদ শরীফ না পড়লে আপনার আমল আল্লাহর কাছে পৌঁছাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন আমল করে আল্লাহর কাছে প্রার্থনা করে, ওই বান্দার দোয়া ইবাদত কবুল হয় না যতক্ষণ না সে দুরূদ শরীফ পড়ে। তাহলে দুরূদ শরীফ পড়লে আপনার ইবাদত আল্লাহর কাছে পৌঁছাবে, দুরূদ শরীফ না পড়লে এটা প্রথম আসমানে ঝুলে থাকে। এই জন্য এই দুরূদ শরীফটি পাঠ করবেন, যে কোনো দুরূদ পাঠ করা যায়। আমি একটি শোনায় দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আবার বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। দশ বার এই দুরূদ শরীফটি পাঠ করবেন। পাঠ করা শেষ হলে অতঃপর আপনি মুনাজাত দেওয়ার আগে আস্তাগফিরুল্লাহ একবার পাঠ করবেন। এটাও আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করে আপনি অতঃপর মুনাজাত দিবেন। আমার সাথে আপনারা মুনাজাত দেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বে কারীম আল্লাহ, বিভিন্ন দোয়া তাসবিহা তাহলিল বিভিন্ন ইবাদত আদায় করে পাঠ করে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলে দিলাম, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যা কিছু পাঠ করলাম ভুল ত্রুটি মাফ করেন, হাদিয়া সোনার মদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপাকে পৌঁছে দাও। আল্লাহ আমার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ভাই বন্ধু পাড়া প্রতিবেশী পীর ওস্তাদজি যার অন্ধকার কবরে তাদের কবরে হাদিয়াগুলো পৌঁছে দাও। আল্লাহ আমার জীবন ও যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। আমার পরিবার পরিজন ছেলে মেয়ে যারা আছে তাদের গুনাহগুলো মাফ করে দাও। সবাইকে হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ অভাব অনটন দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও, পরিবারের সকল সদস্যকে দিনদার পরহেজগার বানিয়ে দাও। আল্লাহ আমার পরিবারের যারা অসুস্থ আছে শিফা কুল্লি আজালা নসিব করো। আল্লাহ আমার সাথে যারা হাত তুলছে কবুল করো। আল্লাহ যে নামাজ পড়ে তোমার কাছে হাত তুললাম, নামাজকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বেশি বেশি নফল সালাত আদায় করতে পারি, জিকির আজকার করতে পারি, সেই তৌফিক দান করো। আল্লাহ মনের নেক মাকাসিদগুলো পুরা করে দাও, ভয় ভীতি দূর করে দাও। আল্লাহ সকল মা বোনদের মনের নেক আশাগুলো পুরা করে দাও, যে যা চায় তুমি তা তাকে দিয়ে দাও। ইয়া রাব্বে কারীম, যে সকল ভাইরা চাকরির সন্ধানে টাকা পয়সার সন্ধানে ঘোরাঘুরি করছে, রিজিকের অভাবে রিজিকের তাড়নায় অন্বেষণ করছে, আল্লাহ তাদের তুমি সুব্যবস্থা করে দাও।
এরপর আপনি একটি ইসমে আজম পাঠ করবেন, এটা রসিলা দিয়ে দোয়া করবেন। আমি ইসমে আজমটি বলছি, আপনি কমেন্টে লিখে রাখুন যে আল্লাহ আপনি আমাকে এই জিনিসটা দান করেন। আর আমি দোয়া করে দিচ্ছি যে আল্লাহ এই ইসমে আজমের ওসিলায় যারা যারা যে দোয়া করছে, কমেন্টে দোয়া চাইছে, সেই দোয়াগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও। আমি ইসমে আজমটি পড়ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আমি এই মুনাজাত দিলাম, আমার সাথে এখন যারা আছে এবং যারা পরবর্তীতে মুনাজাত করে তারা এই কমেন্টে যে যা চাইবে আপনার কাছে আল্লাহ দোয়া করবে, আল্লাহ সকলের আমিনের বদৌলতে আর এই ইসমে আজমের উসিলে আপনি তাদের সেই কমেন্টের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রব্বে করিম, মৃত্যুর সময় কালেমা নসিব করো, মক্কা মদিনা জিয়ারত নসিব করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। এইভাবে আপনি মুনাজাতটি দিবেন। আপনি আপনার মতো করে আরও অনেক কিছু অ্যাড করতে পারবেন। বিশেষ করে যে যেটা চান আপনারা কমেন্টে লিখে রাখুন। আমি আল্লাহর কাছে বলছি আল্লাহ যেন এই কমেন্টের সমস্ত দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নেন। দর্শক, যদি আপনাদের জানার কিছু থাকে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।